নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে থেকে শুরু হচ্ছে kumbhmela। তো আজকে এই kumbhmela বিষয়ে আমি কিছু আলোচনা করব। তো kumbhmela এবার যে অনুষ্ঠিত হচ্ছে সেটি অনুষ্ঠিত হচ্ছে দীর্ঘ একশো চুয়াল্লিশ বছর পর। এটি একটি অতি বিরল মহাকুম্ভ মেলা, যে মেলাটি একশো চুয়াল্লিশ বছর পর পর অনুষ্ঠিত হয়। লাস্ট এই মেলাটি অনুষ্ঠিত হয়েছিল আঠারোশো একাশি খ্রিস্টাব্দে। তার একশো চুয়াল্লিশ বছর পরে আজ তেরো জানুয়ারি থেকে এই মেলা শুরু হচ্ছে। তো এই মেলার বিষয়ে আজকে আমি বিস্তারিত তথ্য যতটুকু পারবো তোমাদের সামনে তুলে ধরবো। তো kumbhmela basically তিন ধরনের মেলা হয়। একটা হচ্ছে অর্ধকুম্ভ, পূর্ণকুম্ভ এবং হচ্ছে মহাকুম্ভ। অর্ধকুম্ভ অনুষ্ঠিত হয় হচ্ছে ছ বছর পর পর, আর পূর্ণকুম্ভ অনুষ্ঠিত হয় বারো বছর পর পর। আর বারোটি পূর্ণকুম্ভ অনুষ্ঠিত হওয়ার পরে যে কুম্ভটা হয় সেটা হচ্ছে মহাকুম্ভ। সেই হিসাবে এবারে দুই হাজার পঁচিশের যে kumbhmela অনুষ্ঠিত হচ্ছে সেটা হচ্ছে মহাকুম্ভ মেলা, যেটি অনুষ্ঠিত হচ্ছে উত্তরপ্রদেশের proyagraj এ গঙ্গা যমুনা সরস্বতীর ত্রিবেণী সঙ্গম। সেই সঙ্গমে sanatan ধর্মাবলম্বী মানুষেরা তাদের তীর্থযাত্রা এবং মেলা, এটি বিশ্বের বৃহত্তম তীর্থযাত্রা এবং সনাতনী মেলা। অনুমান করা হচ্ছে এই মেলাতে প্রায় চল্লিশ কোটি পুণ্যার্থীরা তাদের স্নান গ্রহণ করবেন এবং সনাতনী ধর্ম পালন করে থাকবেন। তো আজকে থেকে সেই মেলা শুভ অনুষ্ঠান সূচনা শুরু হলো। এই মেলাটি আগামী পঁয়তাল্লিশ দিন পর্যন্ত চলবে, অর্থাৎ তেরোই জানুয়ারি থেকে শুরু করে ছাব্বিশে ফেব্রুয়ারি পর্যন্ত কিন্তু এই মেলা চলতে থাকবে। তো একজন মানুষের জীবন দশায় এই পূর্ণ kumbhmela দেখাটা খুবই সৌভাগ্যের বিষয়, কেননা একজন মানুষের পক্ষে একশো চুয়াল্লিশ বছর বেঁচে থাকা সম্ভব নয়। তো আজকের ডেটে যারা খুবই সৌভাগ্যবান তারা সেখানে গিয়ে স্নান করতে পারবেন। যদি সম্ভব হয় তোমরাও গিয়ে স্নান করে এসো। পূর্ণ মেলা বলা হচ্ছে যে এই মেলাতে যারা স্নান করে তারা মোক্ষ লাভ করে থাকে, সমস্ত পুণ্য অর্জন করে থাকে। proyagraj অনুষ্ঠিত হচ্ছে তার গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে যে যেহেতু এটি নদীর সঙ্গম, অর্থাৎ গঙ্গা যমুনা সরস্বতীর সঙ্গম, সেই জায়গায় পবিত্র গঙ্গার ধারা, সরস্বতী এবং যমুনার ধারা, সেখানে স্নান করলে মানুষ পূর্ণ তীর্থ অর্জন করে থাকে। তো যাই হোক, এই kumbhmelaর পেছনে কিন্তু একটা পৌরাণিক কাহিনী রয়েছে, সেই বিষয়টা তোমাদের সামনে তুলে ধরি। সেটা হচ্ছে যে আমরা জানি যে সমুদ্র মন্থন হয়েছিল, সেই সমুদ্র মন্থনের সময় যে চোদ্দটি সমুদ্র মন্থন করে জিনিস বের হয়েছিল, তার মধ্যে একটি ছিল হচ্ছে অমৃত, যেটি ধন্বন্তরী একটি কলসে করে উঠে এসেছিল। এবং সেই অমৃতের অধিকারী নিয়েই অমৃতের অধিকার নিয়েই কিন্তু দেবতা এবং অসুরদের মধ্যে কিন্তু একটা যুদ্ধ লেগেছিল এবং ভগবান বিষ্ণু কিন্তু মোহিনী রূপ ধারণ করে তাদের কাছ থেকে সেই অমৃত কলসিটা ছিনিয়ে আনে। তবুও যুদ্ধ অব্যাহত থাকলে শেষে বিষ্ণু কি করেছিল না, ইন্দ্রের যে পুত্র ছিল তাকে অমৃতের কলসিটা দিয়েছিল এবং সেই ইন্দ্রের পুত্র কাক রূপ ধারণ করে কিন্তু সেই কলসিটা নিয়ে পালিয়েছিল এবং যেখানে যেখানে বসেছিল সেই জায়গাতে কিন্তু অমৃতের বিন্দু পড়েছিল, যার কারণে ধরতি অর্থাৎ পৃথিবীতে চারটি জায়গাতে এই অমৃতের ফোঁটা পড়েছিল, সেটা হচ্ছে নাসিক, উজ্জয়িনী, হরিদ্বার এবং proyagraj. এই চার জায়গায় কিন্তু এই অমৃতধারা পড়েছিল এবং সেই চার জায়গা পূর্ণ পবিত্র হয়ে উঠেছিল এবং সেইখানে কিন্তু এই kumbhmela গুলো অনুষ্ঠিত হয়ে থাকে। তো বৃহস্পতি এবং গ্রহ নক্ষত্রের তিথি দেখে কিন্তু এই মেলাগুলো অনুষ্ঠিত হয়ে থাকে, এক এক জায়গায় এক এক সময়ে অনুষ্ঠিত হয়ে থাকে। তো এবারে proyagraj এ অনুষ্ঠিত হচ্ছে, উত্তরপ্রদেশের proyagraj এ। তো এমন একটা অতি বিরল একটা তীর্থ, একটা তিথি, যেখানে কোটি কোটি ভক্তরা তাদের স্নান গ্রহণ করবেন। বিশেষ করে নাগা সন্ন্যাসীরা থেকে শুরু করে sanatan ধর্মাবলম্বী যে সমস্ত সাধু সন্তরা রয়েছে তারা সকলেই কিন্তু সেখানে তাদের স্নান গ্রহণ করে পুণ্য অর্জন করবেন। তো এই যে মেলাটি, এই মেলাটি কিন্তু কে ঘিরে কিন্তু উত্তরপ্রদেশ সরকার থেকে শুরু করে সকলেই কিন্তু খুব গুরুত্বপূর্ণ কিছু পদক্ষেপ গ্রহণ করতে, ভারতীয় রেল থেকে শুরু করে, যেহেতু পঁয়তাল্লিশ দিন ধরে দীর্ঘদিন মেলা হবে সেই কারণে কিন্তু তাদের প্রস্তুতিও তুঙ্গে রয়েছে। সকলেই যেতে শুরু করেছে, আজ থেকে শুরু হলো। এই যে দীর্ঘ দেড় মাস ধরে যে মেলাটি অনুষ্ঠিত হবে সেখানে কিন্তু ছটি পূর্ণ তিথি পড়েছে। আজকে যে তিথি পূর্ণিমা সেখান থেকে শুরু হচ্ছে, তারপরে শিবরাত্রির দিনে শেষ হবে, মাঝখানে মাঘী পূর্ণিমা পড়বে, তারপরে সরস্বতী পুজোর যে তিথি পঞ্চমী তিথি সেটা পড়বে, মাঘী পূর্ণিমাও পড়বে। তো এইরকম কিন্তু ছটি তিথি রয়েছে, সেই তিথিতে কিন্তু পুণ্যার্থীরা যাবেন এবং বিভিন্নভাবে তাদের মনোবাঞ্ছনা পূর্ণ করে সেই স্নান করবেন, মোক্ষ লাভের যে sanatan ধর্মের যে বিশ্বের বৃহত্তম মেলা সেই মেলায় অংশগ্রহণ করবে। তো এইটুকু ছিল আজকের এই kumbhmela সম্পর্কে সামান্য তথ্য। আমরা এটুকু বলতে পারি যে এই যে এবারে মেলা হচ্ছে সেই মেলা কিন্তু আমরা আর আমাদের জীবন দশায় দেখতে পাবো না, কেননা একশো চুয়াল্লিশ বছর পরে আগামী একুশশো উনষাট উনসত্তর সালে কিন্তু এই মেলা আবার অনুষ্ঠিত হবে, যার কারণে কিন্তু আমরা আর দেখতে পাবো না। আমাদের নেক্সট জেনারেশন দেখতে পারবে কিনা সন্দেহ রয়েছে। তো সেই কারণে যাদের সম্ভব, যারা এই পূর্ণ তিথিতে সেখানে গিয়ে স্নান করতে চাও অবশ্যই সেখানে গিয়ে স্নান করতে পারো।